আপনি যদি একজন সুদখুরের সঙ্গে চলেন, তা আপনি সুদ করিতেন না কি হইবেন? আপনার তো শুধুই শিখাইব যে কেমনে লাগাইলে কেমনে বাড়ে। বন্ধুরে বন্ধু শিখায়, দোস্ত 10,000 লাগা 1000 পাইবি। তুই কই বালা বুদ্ধি দিছস। ঘুষখুরের সাথে চললে ঘুষখুরে শিখাইব কেমনে ঘুষ লইতে হয়। বেনামাজির সঙ্গে আপনি চললে আপনি নামাজি হবেন না, আপনি বেনামাজি হবেন। জেনাকুরের সাথে চললে জেনা শিখবেন, মাদক ব্যবসায়ীর সাথে চললে মাদক ব্যবসা শিখবেন। এক কথা, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সাবধান। যতটা মানুষ পথহারা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, খারাপ রাস্তায় চলতেছে, এর পিছনে একজনের হাত আছে। এই হাতটার নাম হইল বন্ধু। বলুন, এই হাতের নাম কি? যতগুলা মানুষ খারাপ অভ্যাসে জড়িত, এ কিন্তু এমনি এমনি হইছে না, এর পিছনে একটা বন্ধু আছে। যারা সিগারেট খান এখানে, সিগারেটটা কি নিজে নিজেই শিখছেন না আব্বা আম্মা ছোটবেলা শিখাইছে? বলে বাবু একটা টান দাও, যে মাশাআল্লাহ তুমি তো সুন্দর টান দিতে, আর আরেকটা টান দাও, এইভাবে শিখাইছে আপনারা রে? মা বাবাও শিখাইছে না, আত্মীয় স্বজনও শিখায় নাই, শিখাইছে কে? বন্ধু। এই বন্ধু আমাদেরকে এই সমস্ত বাজে অভ্যাস যারাই আছে, কোনো না কোনো ক্ষেত্রে বন্ধু জড়িত। এবং মানুষ চরম পর্যায়ের বেয়াদব হওয়ার পিছনে বন্ধু জড়িত, চরম পর্যায়ের লাঞ্ছিত হওয়ার পিছনে বন্ধু জড়িত। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সচেতন থাকা দরকার। যারে তারে বন্ধু বানানো যাবে না। আমি ফেরাউনের জীবনী কয়েকবার পড়ছি। ফেরাউন কিন্তু এতটা খারাপ ছিল না, যতটুক খারাপ হয়েছে পিছনে একটা লোক ছিল, তার বন্ধু। এই মনিটর একটু কমান, হালকা কমান। বন্ধু জড়িত ছিল। ফেরাউন না খুদা দাবি যে করছে, ব্যক্তিগত না, এই খুদা দাবি করার পিছনে লারা দিছিল বন্ধু। হামান নামক একটা বন্ধু ছিল, এর নাম ছিল হামান্না। এই হামান্না এরে গুতাইতে গুতাইতে ওই বন্ধু খুদা পর্যন্ত দাবি করাইছে। ফেরাউন খুব উচ্ছৃঙ্খল ছিল, ঝগড়া করতো, মারামারি করতো। মা বাপে বাইরে গিয়া একদিন ঝাড়ু দিয়া বাইরে বাড়িতে বের করেছে। তো রাস্তা দিয়া যাওয়ার সময় এর বন্ধু রাস্তাত বসে রয়েছে। জিগায়, দোস্ত যাস কই? কই যামু এটাও জানি না। কারণ কি? বলে বাড়িতে আমার জুতা দা বাইরেছে, বাড়িতে আর ঢুকতে দিবে না। এই হামান নামক বন্ধু হয়, তোর যেই গতি আমারও সেই গতি, আমারও একটু আগে জুতা দা বাইরেছে।
ল দুইজন যেখানেই যায় একসাথেই যায়। এই এক বন্ধু আরেক বন্ধুর লইয়া হাঁটতেছে, হাঁটতে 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 মিশরের সীমানায় পৌঁছে গেছে। ফেডের কিদায় দুটোটা বসে রয়েছে, প্রচন্ড কিদা ফেডে, খাওয়ান ভাইব বাড়িতে তো জারুদা বাইরে বিদায় করছে, টেকা দিয়ে দিছে না। ফেডের কিদায় তাকায়া দেখে এক জমিতে তরমুজের চাষ করতেছে, দুটোটা গিয়ে খারাপ হয়েছে। মালিকে পানি দিতেছে, জিগা এইভাবে সাইড খা, তো ফেডে খুব কিদা, একটা তরমুজ দিবিন নি আমরা দুইজনে খাই। ওইখানে কি তোর বাপের লাগাইল কে, তুই আবদার করছো তার তোরে দিলাম, বাইরে ফিটের সামনে দিলাম। কাম কর, কাম করলে পরে কাম করে খা, এটা কি বাপের হোটেল নি যে না কাম করে খাওয়ায়? একমাত্র বাপের হোটেলও মানুষ না কাম করলেও খাওয়ায়। তখন এই বেচারা কয় এখানে তো মাগনা দেওয়া হবে না, কাজ কর। দেখো ভাই কি কাজ করতে বলে, এই গুড়া গুড়ায় পানি দে, সারাদিন পানি দিবি তরমুজ খাইবি। ফেডের কি দায় দুটোটায় কাজ করছে। কাজ করার পরে দুইটারে দুইটা তরমুজ দিছে, এটি খাইছে, খাইয়া পেট ভরছে। তো এখন চিন্তা করতেছে আমরা যামু কো আর করুম কি? দেখো ল আমরা এই ক্ষেত্রে কাজ করি, টেকাও দিব খাওয়ানো দিব। এই লাগিয়ে লগত দুজনে খামো কাজ কাম করছে। কিছুদিন থাকার পরে এখান থেকে আবার যাওয়া শুরু করছে। যাইতে যাইতে গেছে আপনার বর্ডার ক্রস করে আরেক দেশে, মিশরে ঢুকে গেছে। ওখানে ঢুকার পরে এখন দুজন কেমনে চলবো, কিভাবে খাইব, বন্ধু তো সাথে আসি। দেখে এক জায়গায় ডুল বাইরিতে স্যার বলতেছে যে গুরুস্থানের একজন দারোয়ান লাগবে, লম্বা এত ফুট, এতটুক লম্বা, বডি এরকম হইতেই। আমার না দুস্তরি তোর চাকরি হয়ে গেছে। হয় বেটা আইলাম চুরি হইরা, এখন আয়ার চাকরি হইল কেমনে? ওই দেখ ডুল বাইরিতেছে, গুরুস্থানের একটা দারোয়ান লাগবে। তো দারোয়ান লাগলে আমার চাকরি হইব কেমনে? বলে তুই লম্বা আছস, তোর বডিটা বালা, লাইনও দাঁড়াইতে দিরি, চাকরি হইতে দিরি নেই। এই বন্ধু এর লয়ে গেছে লাইনও, লাইনও দাঁড়াইতে দিরি, সত্যি সত্যি চাকরি হয়ে গেছে। মানে তো লম্বা লম্বা চাকরি হয়েছে। পরে দোস্ত চাকরি তো হয়ে গেছে গা। বলতে যদি চাকরি কর তোর ফাঁসি আমি আছি। হেতে চাকরি করে, হে পাশে থাকে, গুরুস্থানের দারোয়ান হিসেবে চাকরি হয়েছে। আল্লাহর কি কুদরত, ওই এলাকাতে মহামারী শুরু হয়েছে। মহামারী হইয়া মানুষ মরা শুরু হয়েছে। কলেরা চিনেননি? আগে হইতো মানুষের অবস্থা এমন খারাপ হয়েছে যে ডেইলি কয়েক মানে মরা শুরু হয়েছে। এখন এই কলেরার কারণে মানুষ লাশ লইয়া লইয়া এই গুরুস্থানের সামনে আসে। আর হে হইল দারোয়ান, এ ঢুকতে দিলে ঢুকবো না, ঢুকতাম না। এক রে এত চাপ সহ্য করতাম না, যদি তাড়াহুড়া করো তাহলে টেকা দিয়া ঢুক। এই সর্বপ্রথম গুরুস্থানের দারোয়ানের টেকা নেওয়া শুরু করছে এই ফেরাউন না।
আর এই বুদ্ধিটা হামাইন্না দিছে। হামাইন্না কয়, দোস্ত একটা কাজ কর, মানুষও বিপদ আছে আর লাশও অনেক, তুই যদি কিছু করে নেস তো অনেক টাকা হইব। ফেরাউন কিন্তু কইছেন তো এটা দেখতে খারাপ লাগে না, একটা মরা মানুষের থেকে টাকা নিতাম, পারে এরা বিপদ আছে, তোরে টাকা দিতে বাধ্য। ফেরাউন হলো ঠিক আছে টাকা লাগবে। মানুষ লাশ লইয়া খারো থাকতে থাকে লাশ যাবে গো হচ্ছা, চিন্তা করছে এরা কিছু টাকা দিয়া যদি হারাম করে দিয়া যদি আমি গিয়ে ঢুকতে পারি তো অসুবিধা কি? মানুষ এরা টাকা দেয়, এর লাশ ঢুকতে দেয়। এইভাবে মানুষও মরতেছে, এর ইনকাম প্রচুর প্রচুর টাকা দলা করছে, হয়ে গেছে অনেক টাকা। তো ঘটনাক্রমে ওই দেশের বাদশাহ দেশের জনগণের উপরে যে খাজনা দিছে, এই খাজনা মাঝে দিতে পারে না। এক তো গেছে কলেরা গেছে, মহামারী যাওয়ার পরে মানুষ তো আর্থিক দিক দিয়ে অনেক দুর্বল হয়ে গেছে, তো এই বছরের খাজনা দিতে পারতেছে না। সরকার ঘোষণা যে খাজনা না দিলে বাড়িঘর দখল হবে। মানুষ ভয়ে চিৎকার চেঁচামেচি করতেছে কিভাবে খাজনা দিবে। খবরটা পাইছে ফেরাউন আর হামাইন্না। হামাইন্না কয়, দোস্ত একটা বালা কাজ করি। কি কাজ? আমরা তো প্রচুর টাকা, এত টাকা আমরা করুম কি? এই বছর একটা কাজ কর, এই এলাকার যত মানুষ আছে সবার খাজনাটা তুই দিয়া দে। নেন বালা কাজও কিন্তু করতেছে। এই এলাকার যত মানুষ আছে এরা তো এখন চাপে আছে, খাজনা দিতে পারতেছে না, তুই প্রত্যেকটা মানুষের এই টাকা দিয়ে খাজনা পরিশোধ করে দে। ক দোস্ত, অতদিনে একটা বালা কথা কইছিস, তুই তো বালা মানুষ না, বালা বুদ্ধি যে দিছস এটা তো বালা কাজ, ওইটার পিছনে আমার গোতানি আছে। এ যে বালা মানুষ এটা করাইতেছে, এটার পিছনে কি আছে? কিন্তু আছে। ফেরাউনে কয়, বন্ধু তুই তো এইরকম বালা বুদ্ধি দেস না, আচ্ছা যাক একটা বুদ্ধি বালা পাইছি, তো খাজনা দিয়া দে। দেশের সব মানুষের খাজনা দিয়া দিছে। মুহূর্তের ভিতরে পুরা এলাকার মানুষের কাছে ফেরাউন জনপ্রিয়তা অর্জন করছে। কই দেখছ এ তো দেবতা, এ তো প্রভুর কাজ করে বসে দিছে। আমরা এই মুসিবতের সময় সে পুরা খাজনা দিয়া দিছে, নাহলে তো সরকার বাড়ি ঘর দখল করত। একদল মানুষ কয় দেখছ নি টাকা পয়সা যাওই আমরা জোর করে নিছিল, কিন্তু টাকাটা ভালো কাম লাগাইছে, এ লোক বালা। পুরা গ্রামে গঞ্জে খালি ফেরাউনের কথা। ঘটনাক্রমে কিছুদিন পর পর ওই মন্ত্রী মরে গেছে। কে মারা গেছে? মন্ত্রী। ইলেকশন শুরু হয়েছে। আমার নাগর দোস্ত আর দেরি করিস না, কারো ওই বন্ধু খারো এ জায়গায় কই খারিতাম মন্ত্রী ধর তরমুজ ক্ষেতের খামলা দারোয়ানগিরি করি গুরুস্থানের, আমি যামুগা এমপির দ্বারায়। বলে দাঁড়া, এক চান্সে তুই পাস করবি। আমি কইছি বন্ধু খারো। হামাইন্নার বুদ্ধিতে দাঁড়ায় গেছে ইলেকশন। যে ইলেকশনে দাঁড়াইছে গ্রামের মানুষ কই হেরে ভোট দিতাম মধ্যে দিতাম কারে, ও মানে সাপে ভোট দিয়ে পাস করে দিছে। ফেরা অন্য এলাকা মন্ত্রী আঙ্গুল আঙ্গুল ফুললা কলা গাছ হয় কেমন দেখছেন নি, হয়ে গেছে গা মন্ত্রী। যেই মন্ত্রী হইছে ও দুস্তরে পালা বুদ্ধি দিছস, এক চান্সে পাস করছে। হামাইন্নারে কাছে রাখছে, তুই থাক, আর দারোয়ানগিরি করা লাগতো না, আমার সাথে থাক। মন্ত্রিত্ব করতেছে অনেকদিন। হামাইন্না বুদ্ধি দিছে, জনগণরে হাতে রাখতে হইব, সব জনগণ তার প্রতি সন্তুষ্ট। ঘটনাক্রমে দেশের যে প্রেসিডেন্ট মূল, ওই মারা গেছে। এজন মারা গেছে, ফেরাউন ইলেকশন না দিয়া জনগণ একখানো করে কয়, আপনারা কিতা কন, কি কন, ইলেকশন দিতাম নি না জাগাত গিয়ে আমি বয়ে যেতাম না। দেশের জনগণ কয় আর ইলেকশন দরকার নাই, আপনি প্রধানমন্ত্রী হয়ে যান গিয়া, দেশের প্রেসিডেন্ট আপনি। এক চান্সে গেছে আর বইয়েছে হইয়া আমার না কথা আমি খালি থাকতাম করে, ও তুই খালি থেকে কইছে মন্ত্রী চেয়ার খালি আছে ব, দিছে হামাইনারে মন্ত্রী চেয়ারে বসে, আর হে হয়ে গেছে দেশে প্রেসিডেন্ট। মূল ঘটনা বলার জন্য এটা বলতেছি, আমি সংক্ষেপে বলতেছি ফেরাউনের ঘটনা। দেশ তো সুন্দর চালাইছে, বন্ধু কিন্তু সবসময় সাথে, মন্ত্রী গেছে কেমন। এই দুই অযোগ্য লোক যখন দেশ চালাইতেছে, বুঝেননি কি অবস্থা হয়েছে। দেশ চলতেছে চলতেছে, জনপ্রিয়তা অর্জন করছে। এই বন্ধু হামাইন্না কয়, দোস্ত সম্মান তো কম পাইছত না, একটা পর্যায়ে সর্বোচ্চ জায়গায় গিয়ে বসে গেছস, তবে আরেকটা জায়গা বাকি আছে। ফেরাউন আর কি এর বাকি? তরমুজ ক্ষেত থেকে আইলাম, বাড়ির থেকে জুতার বাড়ি খাই আইলাম, আইয়া তরমুজকে তো খামলা দিলাম, এখান থেকে দারোয়ানগিরি করলাম, দারোয়ানগিরির থেকে হইলাম মন্ত্রী, হইলাম প্রধানমন্ত্রী, আর কিতা হয় খুদা দাবি করাটা বাকি রইছে। এই বুদ্ধিটা কে দিছে? বন্ধু হামাইন্না। বন্ধু এক হয় খুদা দাবি করাটা বাকি রয়েছে। ফেরাউনে কয় আমি যখন খুদা দাবি করি জুতা দা বাইরে মানুষ লামাইব, কারণ এখনো দেশে আলেম ওলামা আছে, এখনো আসমানি কিতাব আছে, এখনো দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি কিভাবে খোদা দাবি করি? আমার না কয় তুই দাবি করবে, বাকি প্রসেসিং করা টেনশন হইল আমার মাথার। ওই বুদ্ধি দিতেছে, কয় এখন তো তুই দাবি করবি না, এখন থেকে নিয়ে 30 বছর পরে গিয়া তুই খোদা দাবি করবি। কত বছর পরে? 30 বছর পরে তুই খোদা দাবি করবি। আর তখন দেশের জনগণ তোরে খোদা কেমনে মানে না, এটা আমি বন্ধু হামাইন্না দেখব। ওই এর নাম হইল বন্ধু। তখন 30 বছরের কাজ কি? বলে প্রথম কাজ হইল তুই প্রত্যেকটা সেক্টরে নারী পুরুষ একত্রিত হইয়া চাকরি করবে, এই ব্যবস্থা করে দেবে। যেখানে পুরুষে কাজ করবে এখানে নারী ঢুকাই দিবে। তো নারী আর পুরুষ যখন সবসময় একসাথে থাকে, এর বাপটা কিন্তু এর সাথে জমে বেশি। আমার কথা বুঝুন না আপনারা? মনে করেন বেচারির বিয়ে হয়েছে, স্বামীও আছে, কিন্তু আপনি করেন চাকরি, পাশের চেয়ারও আরেক পুরুষ বসা, তো স্বামী যে আছে এই খবর নাই, কারণ তার সাথে বেশি সময় দেওয়া হইতেছে, বাপটা তার সাথে বেশি হয়।
তো নারী আর পুরুষ যখন একত্রিত করে দিছে, কইছে এখান থেকে জেনা ব্যভিচার চালু হবে। নারী পুরুষ এক জায়গায় থাকলে এখান থেকে কি হয়? জেনা চালু হয়। এই 10 বছরে যত অবৈধভাবে সন্তান জন্ম নিবে সবগুলা হালাল জাদা হবে না হারামজাদা? সব হারামজাদা জন্ম নিবে। 10 বছর খালি হারামজাদা জন্ম দিব, এই কাজ চালু রাখবে। গেল এই সাবজেক্ট। 2 নাম্বার হলো, এই 10 বছরে মনে করো অনেক হারামজাদা তৈরি হয়েছে, ইডিরে সরকারি খরচে লেখাপড়া করাইবার দায়িত্ব হইল তোর। কথা কি বুঝতেছেন? মানে যে হারামজাদাগুলি জন্ম নিছে এটিরে সরকারি খরচে লেখাপড়া করাইবার দায়িত্ব হইল ভেড়াউন্নার, তুই করাইবি, মানলাম। দুই নাম্বার হলো বাকি 10 বছরে যত শিক্ষা দিনী শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে আসমানি এলেম শিখানো হয়, এই প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দিবি। প্রতিষ্ঠানগুলি বন্ধ, যেন আসমানি এলেম কাউকে শিখানো না হয়, বন্ধ। 3 নাম্বার হলো আসমানি এলেম যারা জানে ওই সমস্ত আলেমদেরকে কারণে অকারণে নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা, ফাঁসি এগুলা দিতে থাকবি। 10 বছর এই কাজ চলবে। প্রথম 10 বছর যারা সন্তান, পরের 10 বছর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, এরপরে যারা শিখছে তাদেরকে নির্যাতন করা। 30 বছর পরে যারা সন্তানরা বড় হবে, এদিকে শিক্ষা প্রতিষ্ঠানও নাই, আসমানি এলেমও কারো কাছে নাই, এরপরে এদেরকে দিবি প্রশাসনের দায়িত্ব। হারামজাদাগুলারে জায়গায় জায়গায় বসাইবি, মূল মূল জায়গায়। এর 30 বছর পরে তুই কইবি খোদা, আনা রব্বুকুমুল আলা, বাধা দিব কে? 30 বছর পরে সে খোদা দাবি করার পরে তারে কেউ বাধা দিছে না, সবাই খোদা মান্না নিছে। নাউজুবিল্লাহ। এই মাস্টার প্ল্যান হামান্না, মাস্টার প্ল্যান কার? বন্ধুটা কেমন বন্ধু ছিল? এই বন্ধু ফেরাউনকে কোথায় নিয়ে গেছে? শেষ পর্যন্ত ফেরাউন না খোদা দাবি করছে। আমি যদি বলতে থাকি আজকে ফেরাউনের কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার তো সাবজেক্ট এটা না, শুধু বুঝাইতে চাই বন্ধু কতটুকু ক্ষতি করে। এই বন্ধুর কথায় আসিয়ারে পর্যন্ত সে নির্যাতন করছে। আসিয়ার শরীরে প্যারাগ মারছে বন্ধুর কথায়, নিজের স্ত্রীর শরীরে প্যারাগ মারছে এই ফেরাউন না, বন্ধুর কথা। তো এই বন্ধু এর জাহান্নাম পর্যন্ত নিয়ে গেছে। আমাদের সমাজে যারা অপকর্মের সাথে জড়িত, বেশিরভাগ সময় দেখবেন এই ক্ষতিগুলা করতেছে বন্ধু। আপনি যদি একজন সুদখোরের সঙ্গে চলেন, তা আপনি সুদ করিতেন না কি হইবে? আপনার তো শুধুই শিখাইব যে কেমনে লাগাইলে কেমনে বাড়ে। বন্ধুরে বন্ধু শিখায়, দোস্ত 10,000 লাগা 1000 পাইবি। তুই কয় বালা বুদ্ধি দিছস। ঘুষখোরের সাথে চললে ঘুষখোরে শিখাইব কেমনে ঘুষ লইতে হয়। বেনামাজির সঙ্গে আপনি চললে আপনি নামাজি হবেন না, আপনি বেনামাজি হবেন। জেনাকুরের সাথে চললে জেনা শিখবেন, মাদক ব্যবসায়ীর সাথে চললে মাদক ব্যবসা শিখবেন।
এক কথা, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সাবধান। কথা এখন ঠিক? এটা মাথায় রাখবেন আজকের থেকে। রাসূলের যুগে একজনের নাম ছিল উকবা ইবনে আবু মুঈত, জাহান্নামের সিল মারা একটা কাফের। এর বন্ধু ছিল এই ওই কি তখন এর বন্ধু ছিল উবাই ইবনে খালফ, মানে ওই উকবার বন্ধু। এরা এত ঘনিষ্ঠ, এত বন্ধুত্ব, মানে আত্মার বন্ধুত্ব। তো এরা তো খারাপ লোক, এদের মধ্যে একটা ভালো গুণ ছিল, এরা কিছুদিন পর পরে মানুষকে খাওয়াইতো। এই গুণটা আবার আল্লাহর কাছে পছন্দনীয়। এই গুণটা মুমিনের মধ্যে থাকা জরুরি। মানুষকে খাওয়ানো এটা বহুত বড় গুণ। এটা নবীদের সুন্নাহ, মেহমানদারি করানো। আমরা তখন বাড়িতে মেহমান ঢুকলে আমরা মন খালা হয়ে যাবে, সেরা খালা হয়ে যাবে। কিন্তু একজন মেহমান ঘরে ঢুকে বরকত নিয়া, আপনি তার মেহমানদারি করেন। তো এরা কদিন পরে পরে খানার পার্টি করত, একটা খানার পার্টি করছে। তো খানার পার্টি করার পরে তার মনের ধারণা হইল যে খাওয়াইবই যেহেতু আমি সবচেয়ে ভালো মানুষটারে খাওয়াবো। বলুন, খাওয়াইবো যাতে খারে খাওয়াইব? সবচেয়ে ভালো মানুষটারে খাওয়াইব। আপনারা ঘরে যদি একটা মুরগ জবা করেন, খারে দাওয়াত দেন? ইমাম সাহেবের দাওয়াত দেন। কেন আপনার গ্রামের চেয়ারম্যান নাই, মেম্বার নাই, খাওয়ার না কেন? আপনার ধারণা হইল এই গ্রামের সবচেয়ে ভালো মানুষটা যদি থাকে তাহলে একজন ইমাম সাহেব আছে, একজন আলেম সবচেয়ে ভালো মানুষ, এই জন্য আপনি তারে খাওয়ান। উকবারও চিন্তা হইলো খাওয়াইবই যেহেতু সবচেয়ে ভালো মানুষটারে খাওয়াবো। এ ভালো মানুষ তো খাই দেখছে যে আল্লাহর রাসূলের চেয়ে ভালো মানুষ কেউ নেই। সে রাসূলের কাছে গিয়া কইছে, আগামীকালকে আমার বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহর রাসূল তার বাড়ি থেকে উপস্থিত, দস্তরখানা বিছাইছে, খানা সামনে না দিছে। হঠাৎ করে রাসূল দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, উকবা তোমার ঘরে খানা খাবো না। উকবায় কয়, ইন্না লিল্লাহি, খাইতেন না কেন? হয় আমার জেহানে ছিল না, তুমি একজন অমুসলিম আর আমি একজন আল্লাহর পয়গাম্বর। একজন অমুসলিমের ঘর আল্লাহর পয়গাম্বর খানা খাইতে পারে না, তাই আমি চলে যাচ্ছি। তখনকার একটা স্বভাব অভ্যাস ছিল, কারো ঘর থেকে যদি খানা না খাইয়া কেউ উঠতে যায় তাহলে এর থেকে শরম লজ্জা আর হতে পারে না, মুখ দেখাইবার মতো না। উকবা আপনি এখান থেকে গেলে আমার মরা ছাড়া কোনো উপায় নেই, আপনি খানা খাইতে হবে, নাহলে আমি মরণ লাগবো, রাস্তায় মুখ দেখাইতে পারবো না। আপনার মতো ব্যক্তি খানা খাইছে। রাসূল বলেন, খাইতে পারি এক শর্তে, যদি তুমি কালেমা পড়ো। উকবায় দেখলো যদি মোহাম্মদ উঠে যায় মান সম্মান ইজ্জত ধূলিসাৎ হয়ে যাবে, সুতরাং আমার কালেমা পড়া ছাড়াও কোনো অপশন নাই। বাধ্য হইয়া সে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, এটা বিশ্বাস করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, সেটাও সে মেনে নিল। কালেমা গ্রহণ করার সাথে সাথে হাবিবে কিবরিয়া এতটা খুশি, এতটা আনন্দিত, কারণ সাধারণ কোন মানুষ কালেমা পড়ে নাই রে, কুরাইশ বংশের একজন নেতায় কালেমা পড়ছে, কুরাইশ বংশের একজন নেতায় কালেমা পড়ছে। হাবিবে কিবরিয়া খুশিতে আনন্দে সাহাবীদেরকে লইয়া খানাটা খাইল। খানা কিতারে ভাই, আপনার এইভাবে কথা কইলে কেমনে ওয়াজটা করতাম? চিল্লা চিল্লি একটা কেয়ামতের অন্ধকার বানায়, এমাদা কথা কয়, ঠিক আছে, পোলা বানে কথা কয়, এই যে কোন জান একটা পরিবেশ তো দরকার, কথা কইলে মনোযোগ না চলে যায়, মনোযোগ দেন। উকবা কালেমা পড়ার পরে রাসূল খানা খাইল, আনন্দের সহিত নবীজি তার করতে বিদায় হইছে। কিন্তু এই খবর কি এক জায়গায় আছে? নেতায় কালেমা পড়ছে, এটা কি গর্ব হয়ে থাকবো? গোটা মদিনা, মক্কার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে খবরটা পৌঁছে গেছে যে উকবায় কালেমা পড়ছে।